আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর ইংরেজী বইয়ের পঁচিশ পৃষ্ঠার এই সলিউশনটি আজকে তোমাদেরকে করে দেখাচ্ছি। এখানে প্রথমে বলা হয়েছে, Read the poem again in pairs and complete the sentence with words or phrase from the box to make it a meaningful sentence. One is done for you. অর্থাৎ read the poem again in pairs, অর্থাৎ জোড়ায় জোড়ায় তোমরা কবিতাটি পড়ো। অর্থাৎ এখানে বাংলা অর্থ দেওয়াই আছে, আমি আর পড়া লাগবে না। এখানে আমরা এটা পড়ি, জোড়ায় ভাগ হয়ে কবিতাটি পুনরায় পড়ো এবং নিচের বক্স থেকে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার করে বাক্যগুলো অর্থপূর্ণ করো। বোঝার সুবিধার্থে একটি বাক্য তৈরি করে দেওয়া হলো। তো এখানে যে বক্সগুলো দেওয়া আছে এই বক্স থেকে আমরা সঠিক উত্তরগুলো কোন সেন্টেন্সে বসবে সেই সেন্টেন্সগুলোতে আমাদেরকে এই শূন্যস্থানগুলোতে সেগুলো বসাতে হবে। তো এখানে যে প্রথম বিষয়টি হবে এক নম্বরে, the name of the poem is, the name of the poem is হচ্ছে If, এটা হচ্ছে তাহলে আমাদের এক নম্বরে বসবে। তাহলে আমরা এটা এক নম্বর দিয়ে রাখলাম। তো দুই নম্বরে দেখা যাক কি বলছে। দুই নম্বরে বলছে Rudyard Kipling is a, কি দেওয়া আছে এখানে, কোনটা হবে? Rudyard Kipling হচ্ছে একজন কবি, তাহলে পয়েট, এখানে আমরা দুই নম্বর দিব। এরপর sometimes in life if you fail, sometimes in life if you fail, মাঝে মাঝে জীবনে যদি তুমি ফেল করো, you can, you can, আর তুমি কি করতে পারো? তো আমরা এখান থেকে start again a new beginning and hold on to the will to do something good. তাহলে আমরা এটা লিখতে পারি start again a new beginning, অর্থাৎ আমরা নতুন একটা জীবন শুরু করতে পারি, নতুন একটা জীবন শুরু করতে পারি। তাহলে এখানে হবে তিন নম্বর। তারপর হচ্ছে চার নম্বর। চার নম্বরে যেটা হবে it's wise not to give importance on, importance on, এটা জ্ঞানের কাজ এটা হবে না যে তুমি তোমার গুরুত্ব দেওয়া, গুরুত্ব দেওয়া এটাকে তোমার জ্ঞান হবে না, মানে জ্ঞানের কাজ, কোনো জ্ঞানের কাজ এটা হতে পারে না যে কোনো কিসের উপর গুরুত্ব দেওয়াটা জ্ঞানের কাজ হবে না। এখন সেটা আমরা সিলেক্ট করব। তো স্ট্যাঞ্জা অ্যান্ড রাইমিং এটা তো হবে না, your failures এটা হবে না, হোল্ড অন the two, তাহলে আমরা দেখা যাচ্ছে যে এখানে তো এখানে যে জিনিসটা বলেছে সেটা হচ্ছে your failures, তাহলে এখানে হবে your failures, এটা হচ্ছে তিন নম্বর, সরি চার নম্বর। তো আমি চার নম্বর দিয়ে দিচ্ছি। এরপর পাঁচ নম্বরে অন ব্যাড ডেজ, অর্থাৎ এই চার নম্বরটার অর্থটা আমি আবার আরেকবার বলে দিই। ইট it's wise, অর্থাৎ it is wise not to give importance on your failures, অর্থাৎ তোমার ব্যর্থতার প্রতি গুরুত্ব না দেওয়াটাই হবে তোমার গুরুত্ব না দেওয়াটাই হবে জ্ঞানীর কাজ, এটাই হচ্ছে এখানের কথা। তো অন ব্যাড ডেজ অর্থাৎ তোমার দুর্দিনগুলোতে বা খারাপ দিনগুলোতে, মানে তোমার জীবনে যেই দুর্দিনগুলো এসেছে বা যেই দুর্দিন তোমার খারাপ দিনগুলো এসেছে সেগুলো নিয়ে এখানে কথা বলেছে যে we must not give up, দুর্দিনও আমাদেরকে ছেড়ে দেওয়া অবশ্যই আমরা ছেড়ে দিব না, গিভ আপ মানে ছেড়ে দেওয়া। তো রেদার we will, বরং আমরা কি করব, hold on the will to do something good, ভালো কিছু করার জন্য আমাদেরকে, অর্থাৎ এই যে উইল মানে হচ্ছে ইচ্ছা, অর্থাৎ ভালো কিছু করার জন্য অবশ্যই আমাদেরকে সেই ইচ্ছাটাকে ধরে রাখা, ইচ্ছাটাকে ধরে রাখা। তো এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বরে, তো আমরা এটা পাঁচ নম্বরে দিলাম ভি। এরপর যে বিষয়টি বলেছে সেটা হচ্ছে ছয় নম্বরে If is a poem because it has, If হচ্ছে একটা কবিতা যেটা হচ্ছে তোমার it has কি দেওয়া যায়, it has stanza and rhyming, যেটা হচ্ছে একটা যেটাতে স্টেঞ্জা রয়েছে এবং রাইমিং রয়েছে, ছড়ার মিল রয়েছে। তো আমরা এটা লিখতে পারি ছয় নম্বরে। এরপর ইফ ছয় নম্বরটা গেল। এবার the rhyming word of toss is, the rhyming word অর্থাৎ এই ছড়ার যে শব্দটি টস is কি দেওয়া যেতে পারে, তো the rhyming word of toss অর্থাৎ টসের ছন্দময় শব্দ বা ছড়া হয় এরকম শব্দ কোনটি, মানে তোমার আমরা যেমন মিলিয়ে মিলিয়ে পড়ি না যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এই যে বাঁকে বাঁকে আর থাকে থাকে, এরকম ভাবে আমরা মিলিয়ে মিলিয়ে আমরা এটাকে মানে পড়ি, আমরা ছন্দময় যে শব্দগুলো সেগুলো আমরা পড়ি। তো ছন্দময় কবিতাগুলো এভাবেই পড়া হয়। তো টসের সাথে কোন শব্দটা মিলে, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এখানে লস রয়েছে, লস শব্দটি এখানে আমাদের মিলবে। তো এখানে আমরা সাত নম্বর দিয়ে এটাকে সিলেক্ট করে দিলাম। তো তোমরা দেখতে পেয়েছো আশা রাখি। এরপরে যে বিষয়টি হয়েছে সেটা হচ্ছে the poem has dash stanza. Stanza মানে হচ্ছে পংক্তি। পংক্তি কি, যেমন হচ্ছে কি ছয়টা লাইন বা সাতটা লাইন নিয়ে একই ইয়েতে থাকবে, এক একটি গুচ্ছবদ্ধভাবে থাকবে। যেমন আমি তোমাদেরকে কবিতাটিতে দেখাচ্ছি, এই যে তোমরা যে কবিতাটিতে দেখতে পাচ্ছ If কবিতাটিতে, এই কবিতাটিতে দেখতে পাচ্ছ যে এখানে If দিয়ে তারপর কবির নাম দেওয়া, কবির নাম দেওয়ার পরে তোমাদের এখানে হচ্ছে দেখো একই সাথে লেখা, একই সাথে গুচ্ছবদ্ধভাবে সবগুলো লাইন লিখে রাখা। তো এখানে কোনো প্যারা দেওয়া নাই, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক কবিতাতে যেমন প্যারা দেওয়া থাকে, চারটা লাইন দিয়ে একটু খালি জায়গা রাখা হয়, খালি জায়গা রেখে আবার লেখা হয়, সেগুলোকে বলা হয় স্টেঞ্জা। কিন্তু এখানে কোনো ফাঁকা জায়গা নেই যেহেতু, সেহেতু এটা হচ্ছে একটা স্টেঞ্জা। তো আশা রাখি বুঝতে পেরেছো তোমরা। তো আমরা এখানে কয়টি স্টেঞ্জা পেয়েছি? নিশ্চয়ই একটি স্টেঞ্জা পেয়েছি। স্টেঞ্জা যেহেতু একটি, the poem has one stanza, তাহলে এটা হচ্ছে আট নম্বর। এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা রাখি তোমরা শূন্যস্থানটি অনেক ভালোভাবে বুঝেছ। যারা যারা বুঝোনি তারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে। তো আজ আর নয়, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।